সবচেয়ে খারাপ অবস্থাটা আপনার ছিল এই ইউনূসের আমলে। আমরা যদি শুধু এই কথাটুকু মনে রাখি যে বাংলাদেশের মানুষ যেটা বিশ্বাস করত যে সবচেয়ে ভালো চালাবে ইউনূস, এবং প্র্যাকটিক্যালি যখন দেখা গেল যে ইউনূস সবচেয়ে খারাপ চালিয়েছে, এখান থেকে বাংলাদেশের মানুষের শিক্ষা নিতে হবে না? সেই শিক্ষাটা কি? যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধীরা যতই রাষ্ট্র ক্ষমতা দখল করুক আর চালাক, কখনোই তারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির মতো রাষ্ট্রটা চালাতে পারবে না। কিন্তু বাংলাদেশের মানুষ এই জঙ্গিগুলোকে তারা বুঝতে পারেনি। এই জঙ্গিগুলোর মধ্যে কারা ছিল? জামাত কর্তৃক ছেড়ে দেয়া অনেকগুলো আত্মঘাতী জঙ্গি, সেটা না? এই আত্মঘাতী জঙ্গিগুলা যেগুলো পরবর্তীতে এনসিপি করলো, কেউ ইনকিলাব মঞ্চ করলো, এই যে হাদি, যে একেবারে আপনার ক্রূর একটা জঙ্গি, যে শুধু তার অনেকগুলা ভিডিও আমি দেখলাম হাদির, যে সে শুধু মরে যেতে চায়, সে শুধু মরে যেতে চায় আর মরে যেতে চায়, আর কি পরিমাণ গালাগালি, আর কি উচ্ছৃঙ্খলতা, কি নিষ্ঠুরতা এই হাদি নামক জঙ্গিটির কণ্ঠে। তারপরে এনসিপির যে জঙ্গিগুলা, আপনি যদি হা হাসনাত, সার্জিস, এদের নিষ্ঠুরতা, এদের বাড়াবাড়ি, এদের বেয়াদবি দেখেন, আপনার কি মনে হবে? আজকে যে জিনিসটা আসলে মূলত কথা বলবো সেটা হলো যে এই যে এনসিপিটা যে এখন ভেঙে গেল, এটাকে কেউ কিংস পার্টি বলেছে ইত্যাদি বলেছে, আজকে কিন্তু যারাই দুই হাজার চব্বিশের আপনার এই জঙ্গিদের সাথে গেছে, এই জঙ্গিদের সাথে এদেরকে, এই জঙ্গিগুলোকে সবচেয়ে বেশি শক্তিশালী করেছে কারা জানেন? পাকিস্তানি সেকুলার মুসলমানরা। বাংলাদেশের পাকিস্তানি সেকুলার মুসলমানদের প্রতিনিধিত্ব কারা করে? ইউনূস করে, ডক্টর কামাল হোসেন করে, সারা হোসেন করে, মতি প্রথম আলো ডেইলি স্টারের মতি মাহফুজ করে, নুরুল কবির এদের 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 প্রতিনিধিত্ব করে, প্রথম যে তৃতীয় মাত্রার জিল্লুর এদের প্রতিনিধিত্ব করে। আপনি কে করে না? এই বাংলাদেশে বর্তমানে সলিমুল্লাহ খান এদের প্রতিনিধিত্ব করে, ফরহাদ মজহার এদের প্রতিনিধিত্ব করে, এবং এই বর্তমানে এই ইউনূসের জঙ্গিতন্ত্রে, ডাকাততন্ত্রে যতগুলো লোক বিভিন্ন আপনার সরকারি প্রতিষ্ঠান দখল করে আছে, এরা সবাই কিন্তু পাকিস্তানি সেকুলার মুসলমান অথবা জামাতের জঙ্গি, এবং এদেরই উত্তরসূরি হলো বিএনপি বা এদের এদের একটা জুনিয়র, এই কোয়ালিশনের জুনিয়র পার্টনার আর কি। আমরা ঘুরে ফিরে ওই জঙ্গিগুলার কথা আলোচনা করি। দেখেন, যখন এই জঙ্গি উত্থানটা হয় তখন থেকে শুরু করে গত এক বছর, সোয়া বছর, দেড় বছর, এই যে লোকগুলার নাম বললাম, সিরাজুল ইসলাম চৌধুরী বলতে পারেন, আবার <laughs> ইদানিং দেখলাম যে যে নাটক করে আবুল হায়াত, এই লোকটাকে শেখ হাসিনা ইয়ে দিল, একুশে পদক দিল, সেও স্বাধীন হয়েছে।
আমার ধারণা এই আবুল হায়াত হয়তো বা ইন্ডিয়া থেকে এসে, যারা ইন্ডিয়া থেকে যেসব মুসলমান পাকিস্তান পাওয়ার লোভে বাংলাদেশে এসেছিল, এরা সবাই কিন্তু পাকিস্তানের স্বপ্নে এখনো বিভোর। এরা বাংলাদেশে সর্বনাশ করে ছেড়েছে এই জঙ্গিগুলোকে। আপনার বিভিন্নভাবে এদেরকে এদেরকে অনেক সুনাম করেছে। আমরা দেখেছি যে নুরুল কবির থেকে শুরু করে এই যে ছেলেরা ছেলেরা মারা গেছে, শিশুরা মারা গেছে, মানে এদেরকে মানে কি পরিমাণ আদর এই আত্মঘাতী জঙ্গিগুলাকে, আর এরা কি পরিমাণ বেয়াদব হয়ে গেছে। কিন্তু দেখেন শেষ পর্যন্ত আমরা যেটা অনুভব করেছিলাম সেটাই হলো। এই জঙ্গিগুলো এসে জামাত শিবির থেকে আজকে যখন দেখছে যে এর এদের সব ধরনের বুজরুকি বের হয়ে গেছে, এরা আবার কিন্তু জামাতে চলে গেছে এবং জামাত এদেরকে বিভিন্ন জায়গায় আপনার ইয়ে করছে। এবং এদের মধ্যে যারা চালাক চতুর এগুলা বিদেশেও চলে যাবে, পালিয়ে যাবে। কারণ এগুলা সবই কিন্তু এসেছিল হাদির মতো, আবু সাইদের মতো মরে যাওয়ার জন্য। কিন্তু এরা এমন একটা সোনার খনি এর মধ্যে পেয়ে গেল যে চার পাঁচ হাজার দশ হাজার কোটি টাকা এক একজন মালিক হয়ে গেছে। এখন এই টাকার লোভে পড়ে ওদের যে চির আকাঙ্ক্ষা যে মরে যাওয়া, কেউ যাতে ওদেরকে মেরে ফেলে, শহীদ করে ফেলে, সেইখান থেকে বের হয়ে এখন এরা দুনিয়ার লোভে পড়ে গেছে। কিন্তু মেটিকুলাস ডিজাইন বলুন আর যাই বলুন, এই এই জিনিসটা দেখুন, এই জঙ্গিগুলাকে সামনের সারিতে ঠেলে দিয়ে জামাত পেছনে চলে গেল এবং বিভিন্ন জঙ্গি বা স্বাধীনতা বিরোধী বিভিন্ন সংগঠন কিন্তু পেছনে চলে গেল। এদেরকে দিয়ে পুরো এক বছর জাতির সামনে নাটক করালো এবং পাকিস্তানি সেকুলার মুসলমানরা এদেরকে প্রমোট করতে থাকলো। নুরুল কবির বলুন, এইভাবে যত আছে আর কি, এদের নাম আর কত নিব, মতি, মাহফুজ, এই লোকগুলা এদেরকে প্রমোট করতে থাকলো। আর এরাও কিন্তু চিরাচরিত নিয়মে যেইভাবে মানুষকে আকৃষ্ট করা যায় সেইভাবে কিন্তু ওরা প্রথমে ওদের চেহারাটা দেখালো। সেটা কি, এদের সাথে এক ঝাঁক তরুণীকে নিয়ে আসলো, একদম আপনার পাক্কা বন্দোবস্ত চেহারা। অর্থাৎ আপনার একটা সিনেমাতে যখন সিনেমা করেন, নাটক করেন, যাই করেন, মানুষ, সাহিত্য সবকিছুই তো কোনো না কোনো ফরম্যাটে একটা যৌনতার প্রদর্শনী বা যৌনতা দিয়ে মানুষের দৃষ্টিকে আকর্ষণ করা, মনকে আকর্ষণ করা। ওরা সরাসরি ওদের চাকচিক্য বাড়ানোর জন্য এবং তরুণ পুরুষ, বিশেষ করে তরুণ থেকে শুরু করে সব বয়সের পুরুষের সেই যে তাদের যে প্রাকৃতিক যে আপনার রেসপন্স হয়, সেই রেসপন্সটাকে উদ্দীপ্ত করার জন্য এই যারা বলুন আরো কি কি নাম আছে, এই মেয়েগুলাকে নিয়ে আসলো সামনে, চার পাঁচটা মেয়েকে। কি অদ্ভুত একটা ডিজাইন না? কিন্তু দেখেন যেই লোকগুলা এই সন্ত্রাসীগুলার প্রশংসা করলো, এরা রাষ্ট্রকে উদ্ধার করে ফেললো, এই ধরনের কথাবার্তা বললো, আজকে এক বছরের মধ্যে যখন এদের সব ধরনের ষড়যন্ত্র বের হয়ে গেছে, এরা এদের সব ধরনের অপকর্ম বের হয়ে গেছে এবং এদের একমাত্র উদ্দেশ্য ছিল যে বাংলাদেশের স্বাধীনতার পক্ষের শক্তি আওয়ামী লীগকে পরাজিত করে একটা জঙ্গিবাদী রাষ্ট্র কায়েম করা, সেটা যখন সব বিষয় পরিষ্কার হয়ে গেছে, তাহলে যারা এই জঙ্গিগুলোকে এতদিন প্রশংসা করলো, আজকে সেটা কি তাদের লজ্জা না? এটা নুরুল কবিরের লজ্জা না? সলিমুল্লাহ খানের লজ্জা না? এটা কি যে লোকগুলা সিরাজুল ইসলাম চৌধুরী বলুন, সে আবুল হায়াত বলুন, কিংবা যারাই যারাই এই প্রশংসাগুলো করেছে, এটা কিন্তু তাদের লজ্জা না? অথচ দেখেন এই পাকিস্তানি সেকুলার মুসলমানগুলা আমাদের সমাজে বিরাজমান থাকায় আমরা বাংলাদেশটাকে কোনোভাবেই টেনে তুলতে পারছি না। যখনই একটা ভালো কিছু হয়, এরা জঙ্গিদের সাথে চলে যায় এবং স্বাধীনতার পক্ষের শক্তিকে ফেলে দেওয়ার জন্য এরা আতাত করে, এরা বিভিন্ন ধরনের ফন্দি বিগির করে, এরা তাদেরকে প্রমোট করে, এদের পত্রিকা আছে, এদের কথা বলার যোগ্যতা আছে, এদেরকে মানুষ আপাতভাবে শিক্ষিত মনে করে। তারা কিন্তু বারবার ধরে ধরে বাংলাদেশটাকে আপনার কিন্তু পেছনে নিয়ে যায়। সেই পেছনে নেওয়া কি হলো, এখন তারা তারেক রহমানকে নিয়ে আসে, বিএনপিকে নিয়ে আসে, বিভিন্ন ধরনের ইয়ে হচ্ছে, ইলেকশন হবে, তারেক রহমান ক্ষমতায় আসবে বা জামাত এবার ক্ষমতায় আসে। আপনারা দেখবেন বাংলাদেশের কিন্তু সেই যে দুর্ভোগ, যে মানুষের যে অর্থনৈতিক দুর্দশা, মানুষ যে আরো গরিব হয়ে যাওয়া, সেটা কিন্তু কোনোভাবেই কাটবে না। অর্থাৎ মানুষ দুই হাজার এক থেকে ছয় সালে বিএনপির যে যে শাসন, সেই শাসনটা এখন ফিরে এসছে। সেই শাসনে আমরা কি দেখেছিলাম? সেই শাসনে আমরা সবচেয়ে সাভেজ একটা কাজ দেখেছিলাম, একুশে আগস্টের আগস্টের গ্রেনেড হামলা দুই হাজার চার সালে। বাংলাদেশের মানুষ কিন্তু কখনো আমরা বুঝাইতে পারলাম না যে দুই হাজার এক সালে তারেক রহমান সাহেবের সাম্রাজ্যে যেই পরিমাণ মানবাধিকার ক্ষুণ্ণ হয়েছিল, দুই হাজার এক সালের দুই হাজার চার সালের একুশে আগস্ট একদিনে শেখ হাসিনা সরকারের ষোলো বছরের সব মানবাধিকার লঙ্ঘনকে এক জায়গায় করলে ওইটার চেয়ে পাল্লায় কিন্তু এটা হালকা হবে। অর্থাৎ তারেক রহমান সাহেবের সাম্রাজ্যে একদিনের মানবাধিকার লঙ্ঘন শেখ হাসিনার ষোলো বছরের মানবাধিকার লঙ্ঘনের চেয়ে অনেক ভারী। কিন্তু বাংলাদেশের মানুষদের আমরা হয়তো এগুলো বুঝাতে পারিনি, এই তথ্যগুলো বাংলাদেশের মানুষকে কিন্তু আমরা দিতে পারিনি। সেই তারেক রহমানের দুই হাজার এক থেকে ছয় সালে কি ছিল? বাংলাদেশ হয়েছিল পর পর পাঁচবার বিশ্বের মধ্যে এক নাম্বার দুর্নীতিগ্রস্ত দেশ। বাংলাদেশের অর্থনীতি অর্থনীতি ছিল স্থবির, কোনো জায়গায় কিন্তু কোনো উন্নতি ছিল না। আর সমাজের নানান ওই যে জঙ্গিবাদের উত্থান তো ছিলই, সেই সাথে আপনার ওই যে বাংলা ভাইয়ের উত্থান ইত্যাদি ইত্যাদি। সেই জায়গাটা এখন আবার নতুন করে বাংলাদেশে শুরু হবে। আপনারা আমাকে বলতে পারে যে না, তারেক রহমান এখন অনেক ম্যাচিউর হয়েছে, এখন একটা ভালো শাসন দিবে। না, উনি চাইলেও দিতে পারবে না। কেন দিতে পারবে না জানেন? কারণ ওনার তো গোড়ায় গলদ। গোড়ায় গলদ নিয়ে কোনোদিন কোনো ভালো কিছু করা যায় না। গোড়ায় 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 গলদটা কি জানেন? সেটা হলো উনি একটা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির প্রতিনিধিত্ব করে। আমাদের মুক্তিযুদ্ধের পক্ষের আর বিরোধী শক্তিটা আমরা মোটা দাগে ওই দুইটা আইডিওলজি আমাদের চেতনা দিয়ে কিন্তু আমরা পার্থক্য করি। একটা হলো কি ধর্মনিরপেক্ষতা, আর একটা হলো অসাম্প্রদায়িকতা। এই ধর্মনিরপেক্ষতা আর অসাম্প্রদায়িকতা অসাম্প্রদায়িকতা তো তারেক রহমান সাহেব আত্মস্থ করেননি। তারেক রহমান সাহেব হয়তো প্রথম দিন বক্তৃতায় উনি এগুলো নিয়ে কিছু বলেননি, কিন্তু উনি কিন্তু আমার দৃষ্টিতে যে বক্তৃতাটা উনি ষোলো সতেরো মিনিট দিয়ে, ওটা পুরোই একটা সাম্প্রদায়িক বক্তৃতা। ওইখানে উনি যে যে পদ্ধতিতে রাষ্ট্র চালাবেন বলেছেন, ওটাতে আসলে আশার কোনো আলো নাই, আশার আলো আসলে দিতে পারবেন না। এটা আমি বারবার বলছি যে দেখুন, আমাদের মুক্তিযুদ্ধের যে চেতনা, সে ধর্মনিরপেক্ষতা, অসাম্প্রদায়িকতা, এইটার শক্তি সম্পর্কে শুধু যদি আওয়ামী লীগ সচেতন হতো তাহলে আমাদের সব সমস্যার কিন্তু সমাধান হয়ে যেত। কিন্তু এইটার শক্তি সম্পর্কে আওয়ামী লীগও কখনো পরিপূর্ণভাবে বঙ্গবন্ধু থেকে শেখ হাসিনা সচেতন হতে পারেনি। আর জিয়াউর রহমান, তারেক রহমান, খালেদা জিয়া, এদের থেকে তো এটা আশা করারই কোনো কারণ নেই। কারণ হলো এরা ওই লোকগুলা, এদের কনস্টিটিউয়েন্সি, তাদের খদ্দের, যে লোকগুলো হলো আমাদের স্বাধীনতা বিরোধী, যারা জঙ্গিবাদী রাষ্ট্র চায়, ন্যূন নিদেন পক্ষে পাকিস্তানি রাষ্ট্র চায়, অথবা তারা ভালো কিছু চায়, আমেরিকার মতো রাষ্ট্র চায়। কিন্তু ওদের যে গোড়ায় গলদ, ওরা যে ওই যে ধর্মনিরপেক্ষতা এবং অসাম্প্রদায়িকতা, এই চেতনা দুটোকে আত্মস্থ করতে পারে না। এগুলোকে যখনই কেউ আত্মস্থ করতে না পারবে, রাজনৈতিকভাবে তার যত সদিচ্ছা থাকুক, তার সেই মার্টিন লুথার কিং জুনিয়রের আপনার মানে তার কথা নকল করে যতই তারেক রহমান বলুন আমার একটা প্ল্যান আছে, কোনোটাই উনি কার্যকর করতে পারবেন না। ষাট বা একষট্টি বছর বয়সী তারেক রহমান আর কখনো আমাদের মুক্তিযুদ্ধের অসাম্প্রদায়িক চেতনা, ধর্ম ধর্মনিরপেক্ষ চেতনা, সেটা তিনি আত্মস্থ করতে পারবেন না। তিনি সেই আলোকে অনেক সচেতনভাবে রাষ্ট্র চালাইতে চাইলেও জামাত কিন্তু তাকে মেরে ফেলবে, হেফাজত তাকে মেরে ফেলবে। অর্থাৎ তারেক রহমান কখনোই বাংলাদেশের জন্য সমাধান নয়। আজকে আমি এই কথা বলছি, আপনারা হয়তো হাসবেন কেউ কেউ যে না, তারেক রহমান একটা কিছু দেখিয়ে দিবে, না, দিতে পারবে না। কারণ হলো যে মূল জায়গাটায় যদি আপনার শক্তি না থাকে, আপনার নীতিটা যদি সঠিক না হয়, যুক্তিটা যদি সঠিক না হয়, সেখান থেকে আপনার গভর্নেন্স বলুন বা বা শাসন বলুন, সুশাসন বলুন, সেগুলো আসবে না। সেখানে তো অনেক ধরনের আপনার কি বলবো যে অভাব রয়ে গেছে, সেখানে আপনার অনেক ধরনের সৃজনশীলতার অভাব রয়ে গেছে। তারেক রহমান শুধু যদি উনি ক্ষমতা পরিচালনা করেন বাংলাদেশের, উনি আর একটা স্থবির সময় বাংলাদেশকে দিবেন। সাথে যে এখন যে অশান্তিগুলো চলছে, ওই যে দুই দিন আগে জেমসের জেমসকে পিটিয়ে বাইর করে দিল, কোনো এক জায়গা থেকে গান গাইতে গিয়েছিল, এরপরে একটা মাদ্রাসায় বোমা ফুটলো দুই দিন আগে, এইগুলোই চলতে থাকবে নিরন্তরভাবে। ভারতের সাথে সম্পর্কের উন্নতি হবে না, কারণ ভারতের সাথে সম্পর্ক উন্নতি করলে তো আপনার বাংলাদেশের মানুষ তো এর মধ্যে ভারতের বাংলাদেশ, বিশেষ করে ভারত এবং আওয়ামী লীগের সম্পর্কে যত ধরনের কথা বলা হয় সবগুলা মিথ্যা এবং সবগুলা বাংলাদেশের মানুষ বিশ্বাস করে। বিশ্বাস না করলেও সেগুলা সে সেগুলোতে সে উদ্দীপ্ত হয়, অর্থাৎ সে ভারত এবং হিন্দুদের ঘৃণা করবেই। সারা বিশ্বের মুসলমান যে মানুষের প্রতি ঘৃণা বাদ দিয়ে দিছে, সেই শিক্ষা বাংলাদেশের মুসলমানদের, আমরা স্বাধীনতা বিরোধীদের সমাজে এমন প্রবল ভাবে অবস্থানের কারণে আমরা কিন্তু সেই অবস্থাটা তৈরি করতে পারিনি। বাংলাদেশের মুসলমানদেরকে ঘৃণা থেকে দূরে সরাতে আমরা পারিনি।
ফলে যেটা হবে, বাংলাদেশ একটা স্থবির সময় কাটাবে, কিন্তু এর মধ্যে কিন্তু প্রমাণিত হয়ে গেছে যে এই জামাত জঙ্গি যত ধরনের নাটক বাংলাদেশের সাথে করেছে, এনসিপি কে সামনে নিয়ে এসে এমন ভাব দেখিয়েছিল যে এগুলো আত্মঘাতী জঙ্গি নয়, এগুলা মাটির গর্ভ থেকে উঠে এসে আজকে কিন্তু আত্মঘাতী জঙ্গিরা তাদের ঘরে ফিরে গেল। মেয়েগুলা বিভিন্ন জায়গায় চলে যাবে, যেগুলাকে শুধু যৌনতার প্রদর্শন হিসাবে সমাজের পুরুষদের আকৃষ্ট করার জন্য, আকৃষ্ট বলতে সরাসরি না, নানান ধরনের আকৃষ্ট, নানা নানানভাবে আকৃষ্ট করা যায়, সেগুলো আকৃষ্ট করার জন্য এরা পরিবেশন করেছিল। ওদের হয়তো সার্থক হওয়ারও মানে সফল হওয়ারও একটা উচ্চাশা ছিল, কিন্তু সব কিন্তু ধ্বংস হয়ে গেছে। ধ্বংস হয়ে গেছে কেন জানেন? আত্মঘাতী জঙ্গিরা কখনো কোথাও চূড়ান্ত সাফল্য পায় না। তারা একটা প্রজ্ঞাবিহীন একটা ভালো সরকারকে ফেলে দিতে পারে, যেভাবে তারা শেখ হাসিনা সরকারকে ফেলে দিয়েছিল, কিন্তু তারা কোনো কিছু কোনো কিছু সৃষ্টি করতে পারে না। এই জঙ্গিগুলো আপনি দেখবেন, এই জঙ্গিগুলো যদি সত্যিকারে পালিয়ে না যায়, জঙ্গি বলতে আমি একেবারে ইউনূস থেকে সবাইকে বলছি, এদেরকে কিন্তু বাংলাদেশের ইতিহাস তাড়া করবে। সেই বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরের বাড়ি, যেটা পরবর্তীতে জাদুঘর তৈরি করা হয়েছিল, বাংলাদেশের একেবারে একটা উৎকৃষ্ট, এই বাংলাদেশে তো ভালো কোনো জাদুঘর নাই, এটা ছিল একটা ভালো একটা জাদুঘর, ছোট, খুবই ছোট, একেবারে আপনার বুটিক বলা যায় যেটা ইংরেজিতে, কিন্তু এটা একটা সেরা জাদুঘর ছিল, বিশেষ করে আমাদের মুক্তিযুদ্ধের জন্য। সেটা ধ্বংস করে দিল। বঙ্গবন্ধুর বিভিন্ন ধরনের ভাস্কর্য ভেঙে ফেললো, বঙ্গবন্ধু চিহ্ন মুছে দিতে চাইলো, আপনার মুক্তিযুদ্ধের চেতনাকে রিসেট বাটন চেপে এরা ধ্বংস করে দিতে চাইলো। এই অপরাধগুলো এদেরকে তাড়া করবে, এতটাই তাড়া করবে যে এরা জীবনে যেখানেই থাকুক এরা একজন অপরাধীর জীবন যাপন করবে। বাংলাদেশে থাকলে, বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি ফিরে আসবে, এদের কি অবস্থা হবে তো বুঝতেই পারছেন। স্বাভাবিকভাবে যদি এদের বিচার করা হয়, প্রত্যেকে কিন্তু ফাঁসির দড়িতে ঝুলতে হবে এদেরকে। ফলে এরা কখনো আর স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে না। দেশের সাথে, দেশের স্বাধীনতার সাথে, মুক্তিযুদ্ধের চেতনার সাথে, যে কোনো দেশের মুক্তিযুদ্ধের সাথে বেইমানি করা, এইটা সেই দেশ সহ্য করে না। বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা তো আসলে কিছুই নেই। আওয়ামী লীগ তো এটা কখনো আন্তরিকভাবে গ্রহণই করেছে বলে আমরা মনে করি না। তারপরেও দেখেন মুক্তিযুদ্ধের চেতনাটা এতটাই শক্তিশালী যে জঙ্গিরাও মুক্তিযুদ্ধের কথা বলে, জামাতও মুক্তিযুদ্ধের কথা বলে, বিএনপিও মুক্তিযুদ্ধের কথা বলে, কারণ এর একটা ইনহেরেন্ট শক্তি আছে। সেই শক্তি আমাদের বিজয় দেখিয়েছে এবং আমাদের সৌভাগ্য যে আমাদের মুক্তিযুদ্ধের চেতনার সাথে যুক্তি আছে। যুক্তিটা হলো ধর্মনিরপেক্ষতা আর অসাম্প্রদায়িকতা। এই পক্ষটাই জিতবে, বাকি পক্ষ বাংলাদেশকে অধিকারে রাখতে পারবে, কিন্তু কিসের বিনিময়? এর সকল ধরনের উন্নতির বিনিময়, সকল ধরনের আপনার বিকাশের বিনিময়। অর্থাৎ বাংলাদেশ যতদিন এই স্বাধীনতা বিরোধী চক্র, স্বাধীনতা বিরোধী চক্র হলো যারা চব্বিশে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে কোয়ালিশন করেছিল। যদিও জামাত জঙ্গিরা এর সিনিয়র সদস্য, তারেক রহমান সাহেব এবং তার দল কিন্তু এদের সবচেয়ে বেশি আপনার পেশি শক্তি দিয়েছিল সেই সময়। এই কোয়ালিশনটা বাংলাদেশ যতদিন ধরে রাখবে ততদিন বাংলাদেশ একটা স্থবির সময় কাটাবে, অশান্তির সময় কাটাবে। বাংলাদেশের সাথে অলরেডি কিন্তু পৃথিবীর সব দ্বার বন্ধ হয়ে আছে, এই দ্বার আর কখনো খুলবে না।